Hello everyone, welcome to Priosmi new video. আমার সোনা মেয়ে স্নান করে খাওয়া হয়ে গিয়েছে, তারপরে ঘুমাচ্ছে। তাই ভাবলাম এই সময়টাতে কি করি, দেখলাম যে টিপ পরানো হয়নি, আর জেগে থাকলে তো আমি একদমই পরাতে পারি না, তাই এখন ওকে একটু কালি টিপ পরিয়ে দিচ্ছি। যদি এখন ঘুম ভেঙে যায় তাহলে তো আর পরাতেই পারবো না। এখন ঘুমটা না ভাঙলেই ভালো হয়, না হলে কালি হাতে মুখে মেখে বসে থাকবে, তখন পাপা বলবে যে আমার মেয়েকে কি করেছো। কিছু সময় ঘুমিয়ে থাকলে বেশ ভালো হয়, আমি আমার কাজটা ঠিক করে করে নিতে পারবো, কিন্তু মনে তো হয় না ঘুমিয়ে থাকবে। থেকে উঠেই তো বায়না করবে আমি বাইরে ঘুরতে যাব, তখন এভাবেই কালি মাখা মুখ নিয়ে বাইরে যেতে হবে। ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে তা তো জানি না, আমি নিজের মতো করে করার চেষ্টা করছি। আমার মেয়ে না ঘুমালে আমি কালি পরাতে পারি না, তখন জেগে থাকে, তখন আমি পরাতেই পারি না। সংসারের কাজ করে যখন কিছু সময় পাই তখন এভাবেই আমি আমার মেয়ের সাথে সময় কাটিয়ে থাকি।